বিবাহিত নারীদের মন এমন একটি জায়গা যেটা বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরে ঠিক ততটাই জটিল, গভীর এবং সংবেদনশীল। কারণ একজন বিবাহিত নারী শুধু একজন স্ত্রী নয়, তিনি একই সঙ্গে একজন কন্যা, একজন মা, একজন দায়িত্বশীল মানুষ এবং একজন অনুভূতিশীল মানবী, যার মনের ভেতরে প্রতিদিন হাজারো না বলা কথা জমে থাকে। আর এই না বলা কথাগুলোর দরজাই আজকের ভিডিওতে আমরা ধীরে ধীরে খুলে দেখব, খুব সহজ কিন্তু শক্তিশালী সাইকোলজিক্যাল কৌশলের মাধ্যমে, যেগুলো জানলে আপনি শুধু একজন নারীর মনই বুঝবেন না, বরং আপনার সম্পর্ক হবে আরও গভীর, বিশ্বাসযোগ্য এবং স্থায়ী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ একটি কৌশল মিস করলেও পুরো বিষয়টি অসম্পূর্ণ থেকে যাবে। অনেক পুরুষই অভিযোগ করেন যে বিয়ের পর স্ত্রী আগের মতো নেই, কথা কমে গেছে, অনুভূতি প্রকাশ করে না, মনে হয় কিছু লুকিয়ে রাখছে। কিন্তু সত্যটা হলো, বেশিরভাগ সময় সমস্যা নারীর মনে নয়, সমস্যা হলো পুরুষের বোঝার সীমাবদ্ধতায়। কারণ বিবাহিত নারীরা সরাসরি সবকিছু বলে না, তারা ইঙ্গিত দেয়, অনুভূতি লুকায়, আচরণের মাধ্যমে কথা বলে। আর সেখানেই সাইকোলজির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা কোনো কৌশল শেখাবো না যা প্রতারণা বা চালাকি শেখায়, বরং শেখাবো এমন তিনটি মনস্তাত্ত্বিক কৌশল যেগুলো একজন নারীর ভেতরের বন্ধ দরজাগুলো নিজ থেকেই খুলে দিতে সাহায্য করে, কোনো জোর ছাড়াই, কোনো চাপ ছাড়াই, স্বাভাবিকভাবে। আপনি যদি চান আপনার স্ত্রী বা কোনো বিবাহিত নারী আপনাকে বিশ্বাস করুক, নিজের ভেতরের কথা খুলে বলুক, মনের গভীর অনুভূতি শেয়ার করুক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটি কথা পরিষ্কার করে বলি, এই ভিডিওটি শুধুমাত্র পরিপক্ক দর্শকদের জন্য, যারা সম্পর্ককে খেলনা নয়, দায়িত্ব হিসাবে দেখেন। যদি আপনি সম্পর্ক নিয়ে সিরিয়াস হন, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাদের এই ধরনের বাস্তবধর্মী কন্টেন্ট তৈরি করার শক্তি দেয়। কমেন্ট করে জানান আপনি কোন ধরনের সম্পর্ক বিষয়ক ভিডিও বেশি পছন্দ করেন, আর ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা সম্পর্ক বুঝতে গিয়ে বারবার ভুল করে। এবং অবশ্যই আমাদের চ্যানেল Advance Motivation সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি বাস্তব জীবন, বাস্তব অনুভূতি এবং বাস্তব সাইকোলজির ভাষায়। কোনো বানানো গল্প নয়, কোনো ফেক মোটিভেশন নয়। আজকের আলোচনায় যাওয়ার আগে মনে রাখবেন, বিবাহিত নারীর মন জয় করতে হলে প্রথমে আপনাকে হতে হবে একজন নিরাপদ মানুষ, যাকে সে ভয় না পেরে নিজের দুর্বলতাও দেখাতে পারে। আর ঠিক এই জায়গাতেই শুরু হয় আমাদের প্রথম সাইকোলজিক্যাল কৌশলের গল্প, যা জানলে আপনি অবাক হবেন, এত সহজ বিষয় এতদিন আপনার চোখের সামনে থাকা সত্ত্বেও আপনি কেন খেয়াল করেননি।
প্রথম সাইকোলজিক্যাল কৌশলটি বোঝার আগে আপনাকে একটি সত্য মেনে নিতে হবে। বিবাহিত নারীরা কখনোই এমন কারো সামনে নিজের মনের গোপন দরজা খুলে দেয় না যাকে সে মানসিকভাবে নিরাপদ মনে করে না।
এখানে নিরাপদ বলতে শুধু শারীরিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। অর্থাৎ সে জানে এই মানুষটি তাকে বিচার করবে না, তার দুর্বলতাকে অস্ত্র বানাবে না, তার বলা কথাগুলো অন্যের কাছে হাস্যরসের বিষয় বানাবে না। একজন বিবাহিত নারী দিনের পর দিন অনেক কথা চেপে রাখে, কারণ সে জানে ভুল মানুষকে ভুল কথা বললে তার মূল্য দিতে হয় বহু বছর ধরে। তাই প্রথম কৌশল হল তাকে এমন অনুভূতি দেওয়া যে সে আপনার কাছে নিজেকে ব্যাখ্যা করতে বাধ্য নয়। আপনি লক্ষ্য করবেন, বেশিরভাগ পুরুষ যখন স্ত্রীর বা কোনো বিবাহিত নারীর সাথে কথা বলে, তখন তারা অজান্তেই বিচারকের ভূমিকায় চলে যায়। কথা শুনতে শুনতেই সিদ্ধান্ত নিয়ে ফেলে সে ঠিক না ভুল, তার অনুভূতি যৌক্তিক না অযৌক্তিক। আর এই বিচার করার প্রবণতাই নারীর মনের দরজায় সবচেয়ে বড় তালা লাগিয়ে দেয়। একজন নারী যখন বুঝতে পারে আপনি তাকে শোনার জন্য নয়, বরং ঠিক করার জন্য কথা বলছেন, তখন সে ধীরে ধীরে চুপ হয়ে যায়, ভেতরের কথা বলা বন্ধ করে দেয়। বাইরে থেকে আপনি ভাববেন সে শান্ত, কিন্তু ভেতরে সে হাজারো প্রশ্ন আর কষ্ট নিয়ে একা লড়ছে। এই কৌশলের মূল বিষয় হল নন-জাজমেন্টাল লিসেনিং, অর্থাৎ এমনভাবে শোনা যেখানে আপনার চোখ, মুখ, ভঙ্গি কোনোটাতেই বিচার করার ছাপ থাকবে না। আপনি হয়তো ভাবছেন, শুধু চুপ করে শুনলেই কি একজন বিবাহিত নারী মনের সব কথা খুলে বলবে? উত্তর হল না, শুধু চুপ করলেই হবে না। আপনাকে এমন কিছু সূক্ষ্ম সাইকোলজিক্যাল সিগন্যাল দিতে হবে যাতে সে বুঝতে পারে আপনি তার পাশে আছেন, তার বিপক্ষে নন। ধরুন সে কোনো অভিযোগ করছে, তার শ্বশুরবাড়ি নিয়ে, সংসারের চাপ নিয়ে, নিজের অপূর্ণতা নিয়ে। এই সময় আপনি যদি বলেন, তুমি সবসময় এমন বাড়াবাড়ি করো কেন, অথবা এগুলো তো জীবনের অংশ, তাহলেই সব শেষ। কারণ সে তখন বুঝে যাবে আপনি তার অনুভূতিকে ছোট করছেন। কিন্তু আপনি যদি বলেন, আমি বুঝতে পারছি বিষয়টা তোমার জন্য সহজ না, এই একটি লাইন তার ভেতরে জমে থাকা অনেক বরফ গলিয়ে দেয়। কারণ একজন বিবাহিত নারী সমাধান চায় না সব সময়, সে চায় বোঝাপড়া, তার কষ্টকে কেউ স্বীকৃতি দিক। এই কৌশলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল টাইমিং। সে যখন ক্লান্ত, রেগে আছে বা অভিমানী, তখন তাকে উপদেশ দেওয়া মানে আগুনে ঘি ঢালা। বরং সেই সময় তাকে শুধু এটুকু বোঝানো যে তার অনুভূতি গ্রহণযোগ্য। আপনি লক্ষ্য করলে দেখবেন কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই সে নিজ থেকেই আপনার সাথে কথা শেয়ার করা শুরু করবে। এমন বিষয়ও বলবে যা আগে কখনো বলেনি, কারণ তার মনে হবে এই মানুষটা আমাকে বদলাতে চায় না, আমাকে বুঝতে চায়। এখানেই খুলে যায় তার মনের গোপন দরজার প্রথম তালা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কৌশল কাজ করে তখনই যখন আপনি ধারাবাহিক থাকেন। একদিন ভালো ব্যবহার করে পরদিন আবার তুচ্ছ করলে চলবে না। নারীরা শব্দের চেয়ে আচরণে বেশি বিশ্বাস করে। আপনি যদি সত্যিই বিচার না করে শোনেন, তাহলে সে তা অনুভব করবেই। এমনকি আপনি চুপ থাকলেও আপনার চোখের ভাষা, আপনার মাথা নাড়ার ভঙ্গি, আপনার কণ্ঠের টোন সব কিছু সে পড়ে ফেলবে।
এই কৌশলের আরেকটি গভীর দিক হল নিজের দুর্বলতা সীমিত আকারে প্রকাশ করা। যখন একজন বিবাহিত নারী দেখে আপনি নিজেও নিখুঁত নন, আপনারও ভয় আছে, দ্বিধা আছে, তখন সে ভাবে আমি একা নই, এই মানুষটাও মানুষ। তখন সে আরও খোলামেলা হয়। তবে খেয়াল রাখবেন, নিজের দুর্বলতা বলার নামে অভিযোগের পাহাড় চাপিয়ে দেবেন না, সেটা হলে উল্টো ফল হবে। উদ্দেশ্য একটাই, তাকে বোঝানো যে আপনি উপরে বসে বিচার করছেন না, বরং পাশে বসে শুনছেন। এই কৌশল অনেকেই অবহেলা করে, কারণ এটা নাটকীয় নয়, এটা কোনো চটকদার কথা নেই। কিন্তু বাস্তব জীবনে সম্পর্ক গড়ে ওঠে এই নীরব আচরণগুলোর ওপরেই। একজন বিবাহিত নারীর মনের গভীরে পৌঁছতে চাইলে প্রথমে তাকে নিরাপদ বোধ করাতে হবে, আর নিরাপত্তার শুরু হয় বিচারহীন শোনা থেকে। আপনি যদি এই একটি কৌশল ঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন সে আপনাকে নিজ থেকেই বিশ্বাস করতে শুরু করেছে, নিজের মনের দরজা খুলে দিয়েছে। আর তখন আর কোনো অতিরিক্ত কৌশল প্রয়োগ করার প্রয়োজন পড়ে না, কারণ বিশ্বাস তৈরি হয়ে গেলে বাকিটা স্বাভাবিকভাবেই ঘটে।
দ্বিতীয় সাইকোলজিক্যাল কৌশলটি বুঝতে হলে আপনাকে আগে জানতে হবে বিবাহিত নারীর জীবনে সবচেয়ে বড় অদৃশ্য সংকট কী, আর সেটি হল অদৃশ্য হয়ে যাওয়ার ভয়। অর্থাৎ ধীরে ধীরে সে অনুভব করতে শুরু করে যে তার চাওয়া, তার মতামত, তার পছন্দ আর তেমন গুরুত্ব পাচ্ছে না। সংসার চলছে, দায়িত্ব চলছে, কিন্তু সে নিজে যেন শুধু একটি ভূমিকায় আটকে গেছে, স্ত্রী, মা, বৌমা, কিন্তু একজন মানুষ হিসেবে তাকে আর দেখা হচ্ছে না। এই অনুভূতিটাই একজন বিবাহিত নারীর মনে সবচেয়ে গভীর ক্ষত তৈরি করে। আর ঠিক এখানেই কাজ করে দ্বিতীয় কৌশল, যার নাম বলা যায় Emotional Validation with Exclusive Attention। অর্থাৎ তার অনুভূতিকে শুধু স্বীকার করা নয়, বরং তাকে বোঝানো যে এই মুহূর্তে সে আপনার কাছে অগ্রাধিকার। আপনি হয়তো লক্ষ্য করেছেন, অনেক পুরুষ স্ত্রীর বা কোনো বিবাহিত নারীর সাথে কথা বলার সময় ফোন স্ক্রল করে, টিভির দিকে তাকিয়ে থাকে বা মন দিয়ে শোনার ভান করে। কিন্তু নারী এসব খুব দ্রুত বুঝে ফেলে, কারণ সে শব্দ নয়, মনোযোগ পড়ে। আপনি যদি সত্যিই তার মনের গোপন দরজা খুলতে চান, তাহলে তাকে এমন মনোযোগ দিতে হবে যাতে সে অনুভব করে এই সময়টা শুধু তার, এখানে সে প্রতিযোগিতা করছে না ফোন, কাজ বা অন্য কারোর সাথে। এই কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ছোট ছোট আচরণ, যেমন সে কথা বলার সময় মাঝখানে কথা না কাটা, চোখে চোখ রেখে শোনা, তার বলা কথার অংশ ধরে আবার তাকে প্রশ্ন করা। এতে তার মনে হয় সে যা বলছে সেটা আপনার মাথায় ঢুকছে, হারিয়ে যাচ্ছে না। আরেকটি শক্তিশালী দিক হল তার অনুভূতির নামকরণ করা। ধরুন সে বলছে, আমি সারাদিন কাজ করি কিন্তু কেউ বুঝে না। আপনি যদি বলেন, তোমার মনে হচ্ছে তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, এই একটি বাক্য তার ভেতরে জমে থাকা অনেক না বলা কথা বের করে আনে, কারণ সে ভাবে এই মানুষটা শুধু শুনছে না, বুঝছেও।
অধিকাংশ বিবাহিত নারী চুপ থাকে এই জন্য না যে বলার কিছু নেই, বরং এই জন্য যে আগের অভিজ্ঞতায় সে দেখেছে বলেও লাভ হয়নি, তাকে হালকা করে নেওয়া হয়েছে, তার কষ্টকে নাটক বলা হয়েছে। তাই যখন কেউ সত্যিকার অর্থে তার অনুভূতিকে বৈধতা দেয়, তখন সে ধীরে ধীরে খুলে যায়। এই কৌশলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তুলনা থেকে দূরে থাকা। অনেকেই বলে ফেলে, সব মেয়েরই তো এমন হয়, বা আমার মাও তো এসব সামলেছে। এই তুলনাগুলো নারীর মনের দরজায় আবার তালা লাগিয়ে দেয়, কারণ এতে তার কষ্ট ব্যক্তিগত না থেকে সাধারণ হয়ে যায়। আর মানুষ সাধারণ কষ্ট কাউকে বলতে চায় না, সে চায় তার কষ্টটা আলাদা হোক, মূল্য পাক। দ্বিতীয় কৌশলের গভীরতা এখানেই। আপনি তাকে বোঝাবেন সে শুধু একজন স্ত্রী নয়, সে একজন আলাদা মানুষ, যার অনুভূতির আলাদা গুরুত্ব আছে। যখন একজন বিবাহিত নারী অনুভব করে যে তার অনুভূতি স্বীকৃত, তার কথা মনোযোগ দিয়ে শোনা হচ্ছে এবং সে এখানে অগ্রাধিকার পাচ্ছে, তখন সে নিজ থেকেই তার মনের দরজার ভেতরের স্তরগুলো খুলে দেয়। তখন আর আপনাকে জোর করতে হয় না, প্রশ্ন করতে হয় না, সে নিজেই কথা বলতে শুরু করে, নিজের ভয়, আশা, অপূর্ণতা সব শেয়ার করে। আর এই জায়গায় পৌঁছাতে পারাই হল এই কৌশলের সবচেয়ে বড় সাফল্য। কারণ যে মানুষটি আপনাকে গুরুত্ব দেয়, সে কখনোই আপনাকে বাইরে রেখে নিজের ভেতরের জীবন বাঁচায় না। তৃতীয় সাইকোলজিক্যাল কৌশলটি সবচেয়ে সংবেদনশীল এবং সবচেয়ে শক্তিশালী, কারণ এটি সরাসরি একজন বিবাহিত নারীর ভেতরের সবচেয়ে লুকানো অনুভূতিকে স্পর্শ করে, আর সেটি হল নিরাপদ স্বীকৃতি পাওয়ার চাহিদা। বাস্তবতা হল, একজন বিবাহিত নারী দিনের পর দিন অনেক কিছু করে যায়, সংসার সামলায়, সম্পর্ক রক্ষা করে, মানিয়ে চলে, কিন্তু ভেতরে ভেতরে তার মনে একটি প্রশ্ন ঘুরতেই থাকে, আমি কি যথেষ্ট? আমাকে কি সত্যিই মূল্য দেওয়া হয়? আর এই প্রশ্নের উত্তর সে খুব কমই স্পষ্টভাবে পায়। তাই তৃতীয় কৌশল হল তাকে এমন স্বীকৃতি দেওয়া যা শর্তহীন এবং তুলনাহীন। বেশিরভাগ পুরুষ প্রশংসা করে ফলাফলের জন্য, যেমন ভালো রান্না করলে, কারো সামনে ভালো ব্যবহার করলে বা দায়িত্ব ঠিকঠাক পালন করলে। কিন্তু এই ধরনের প্রশংসা নারীর মনের গভীরে পৌঁছায় না, কারণ এতে সে মনে করে আমি তখনই মূল্যবান যখন আমি কিছু করছি। কিন্তু যখন আপনি তার অস্তিত্বকেই স্বীকৃতি দেন, যেমন তার ধৈর্য, তার মানিয়ে নেওয়ার ক্ষমতা, তার নীরব সহ্য শক্তি, তখন সে অনুভব করে আমাকে শুধু ব্যবহার করা হচ্ছে না, আমাকে দেখা হচ্ছে। এই কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল নির্দিষ্ট হওয়া। সাধারণ প্রশংসা, যেমন তুমি ভালো বা তুমি ঠিক আছো, এগুলো খুব দুর্বল কাজ করে। কিন্তু আপনি যদি বলেন, তুমি যেভাবে এত চাপের মাঝেও শান্ত থাকো সেটা সত্যিই সহজ না, তখন সে বুঝে যায় আপনি তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। একজন বিবাহিত নারী তখনই তার মনের দরজা খুলে দেয় যখন সে দেখে কেউ তার ভেতরের লড়াইটাকে চিনতে পারছে। এই কৌশলের আরেকটি সূক্ষ্ম দিক হল সময় নির্বাচন।
সবার সামনে নয়, বরং একান্তে এই স্বীকৃতি দেওয়া সবচেয়ে কার্যকর, কারণ তখন সে অনুভব করে এটা দেখানোর জন্য নয়, অনুভব থেকে বলা। আরেকটি বিষয় মনে রাখতে হবে, এই স্বীকৃতির সাথে কোনো প্রত্যাশা জুড়ে দেবেন না। যেমন, তুমি এত ভালো, তাই তোমার এটা করা উচিত। এই একটি লাইন সব কিছু নষ্ট করে দেয়, কারণ তখন স্বীকৃতি আর নিঃস্বার্থ থাকে না, বরং লেনদেনে পরিণত হয়। যখন একজন বিবাহিত নারী বারবার এমন স্বীকৃতি পায় যেটার বিনিময়ে তাকে কিছু প্রমাণ করতে হয় না, তখন সে নিজ থেকেই নিরাপদ বোধ করতে শুরু করে। তার মনের গভীরে জমে থাকা সন্দেহ, ভয়, অপ্রকাশিত কষ্ট ধীরে ধীরে বের হয়ে আসে। সে তখন আপনার কাছে নিজের সবচেয়ে দুর্বল দিকগুলোও দেখাতে সাহস পায়। আর এটাই হলো তার মনের গোপন দরজা পুরোপুরি খুলে যাওয়ার মুহূর্ত। এই কৌশল ধৈর্য দাবি করে, কারণ এটি একদিনে কাজ করে না, কিন্তু একবার কাজ করলে এর প্রভাব গভীর এবং স্থায়ী হয়, কারণ মানুষ সেই জায়গাতেই ফিরে যেতে চায় যেখানে সে নিজেকে গ্রহণযোগ্য মনে করে।
আজকের ভিডিওতে আমরা যে তিনটি সাইকোলজিক্যাল কৌশল নিয়ে কথা বললাম, সেগুলো কোনো ম্যাজিক ট্রিক নয়, কোনো চালাকি নয়, বরং মানুষের মনের স্বাভাবিক চাহিদার উপর ভিত্তি করে তৈরি। প্রথম কৌশলে আমরা শিখেছি কিভাবে বিচারহীনভাবে শোনা একজন বিবাহিত নারীর মনে নিরাপত্তা তৈরি করে। দ্বিতীয় কৌশলে বুঝেছি কিভাবে একান্ত মনোযোগ আর অনুভূতির স্বীকৃতি তাকে অগ্রাধিকার পাওয়ার অনুভব দেয়। আর তৃতীয় কৌশলে দেখেছি কিভাবে শর্তহীন স্বীকৃতি একজন নারীর ভেতরের সবচেয়ে গভীর দরজাটিও খুলে দেয়। আপনি যদি খেয়াল করেন, এই তিনটি কৌশলের কোথাও জোর নেই, কোথাও নিয়ন্ত্রণ নেই, কারণ প্রকৃত সম্পর্ক কখনো জোর করে তৈরি হয় না। সম্পর্ক তৈরি হয় বোঝাপড়া, সম্মান আর নিরাপত্তার উপর। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনাকে শেখানো কিভাবে একজন বিবাহিত নারীকে বদলাতে নয়, বরং বুঝতে হয়। কারণ যখন আপনি কাউকে বুঝতে শিখবেন, তখন সে নিজেই আপনার দিকে এগিয়ে আসবে, তার মনের কথা খুলে বলবে, আপনাকে বিশ্বাস করবে। যদি এই ভিডিও থেকে আপনি সামান্য হলেও নতুন কিছু শিখে থাকেন, তাহলে এক্ষুনি ভিডিওটি লাইক করুন। আপনার একটি লাইক আমাদের Advance Motivation চ্যানেলকে আরও বাস্তবধর্মী এবং গভীর কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা দেয়। কমেন্ট করে জানান এই তিনটি কৌশলের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বাস্তব মনে হয়েছে। আর ভিডিওটি শেয়ার করুন সেই মানুষদের সাথে যারা সম্পর্ক নিয়ে সত্যিই সিরিয়াস, কিন্তু সঠিক দিক নির্দেশনা পায় না। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আমরা আরও এমন ভিডিও নিয়ে আসব যেখানে সম্পর্ক, মনস্তত্ত্ব আর বাস্তব জীবনের অভিজ্ঞতা একসাথে মিলবে। মনে রাখবেন, যাকে আপনি নিরাপদ অনুভব করাতে পারেন, সেই মানুষটাই আপনার জীবনের সবচেয়ে গভীর জায়গা পায়। আর আজকের ভিডিওর এখানেই শেষ নয়, বরং আপনার বোঝার যাত্রার একটি নতুন শুরু।